আরো বেশি সাজা হতে পারে এইরকম দেশদ্রোহীমূলক কথাবার্তা বললে। আইন সম্পর্কে ধারণা দিয়ে দিই, কোনো তো জ্ঞান নাই আইন সম্পর্কে, তাই না? ধারণা থাকা উচিত, সাংসদ বলে কথা। তাহলে CAA কি ব্যাপার, কি বৃত্তান্ত, তা সেটা আপনাদের বোঝা উচিত এবং নির্ভয়ে থাকা উচিত। আমাদের ভারত সরকার দুটো পদ্ধতি অবলম্বন করেছে, ভালো করে শোনেন, একদম মনোযোগ দিয়ে। একটা হচ্ছে যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছে, খালি গদ বাঁধা শুনবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। সেখানে যারা রিফিউজি, সেখান থেকে যারা উৎপীড়িত মানুষ ভারতে চলে এসেছে, তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেবে। এটা হচ্ছে ভারত সরকারের উদ্দেশ্য। আর যেগুলো ওই দেশের সংখ্যালঘু মানুষ নয়, মানে কম সংখ্যার মানুষ নয়, সেইগুলোকে এখান থেকে তাড়াবে।
নড়ো না, স্থির থাকো।
যতই এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার প্রশ্রয় দিক না কেন, চেঁচামেচি করুক, স্টেজে উঠে, কোনোভাবে ওইগুলো রাখা হবে না। এই হচ্ছে ভারতবর্ষের সরকারের স্ট্র্যাটেজিক স্ট্যান্ড, মানে তার অবস্থানের ভিত্তিতে সে দাঁড়িয়ে আছে। সেই পরিস্থিতি ভারতবর্ষের সরকারকে সামলাতে হবে। আস্তে আস্তে। তাহলে ভারত সরকার তো ধরপাকড় শুরু করবে, করবে না? তো ভারত সরকার ধরপাকড় শুরু করেছে কাদের জন্য? আমাদের সমাজের মানুষ ধরে ধরবার জন্য নয়, যেগুলোকে ভোট ব্যাংক হিসেবে এই রাজ্য সরকার প্রশ্রয় দিচ্ছে, সেই লোকগুলোকে যারা ওপাশে সংখ্যাগুরু মানুষ, অর্থ লোভে, ব্যক্তি স্বার্থে, ব্যক্তি কর্মলোভে বা এখানে ভারতবর্ষের উন্নত জীবনযাপনের লোভে এসছে, সেইগুলোকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা পাঠাবো, পরিষ্কার কথা। কিন্তু যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, শিখ, জৈন, এরা যারা রয়েছে, এদের কিন্তু প্রভিশন অ্যাক্ট অফ CAA, মানে CAA আইনের ধারায় তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার আইন আনা হয়েছে।
ও দাদা, মোবাইলটা ঠিক করেন।
এতে ঘাবড়ানোর তো কিছু নেই। আপনারে বারে বার বলা হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশন করুন।
দিদি ভাই, দিদি ভাই, ওনারা একটু চাপতে বলুন তো।
আপনারা অ্যাপ্লিকেশন ততক্ষণ পর্যন্ত করছেন না যতক্ষণ না পর্যন্ত ধরপাকড় শুরু হচ্ছে। এখন আমাদের মতুয়া মহাসংঘে ভিড় মোটে ঠেকানো যাচ্ছে না। এই আগে কানে জল দেয়নি, 2 বছর আগে যখন চেঁচামেচি করছিলাম তখন।
তখন কারোর কানে জল যায়নি, এখন যেই ধরপাকড় শুরু হয়েছে সেই আপনাদের মনে ভয় হয়েছে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলি, আপনাদেরকে হয়তোবা ইনভেস্টিগেশন করতে পারে, কারণ একদম সরাসরি বলি, ওপার থেকে আসা, ওপারের সংখ্যা গুরু মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ এপাশে এসে হিন্দুদের নাম দিয়ে বসবাস করছে। ভারত সরকার তো আর ক্যামেরা দূরবীন সেট করে রাখেনি যে এই মানুষটা ওই জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, 140 কোটি মানুষ। সেখানে ওই মানুষগুলোকে চিহ্নিত করা দরকার। তাতে আপনার নামের টাইটেলের সাথে নামের সাথে যদি মিলে যায় তাহলে তো আপনার খোঁজ আসবেই, আসবে কি না? এমন এক নাম দিল যে নাম আমার নামের সাথে মিলে গেল, তাহলে আমার টান পড়বে না? দুটো মানুষ হলো কি করে সেম সেম নামে ওপার দিয়ে আসা? এই হচ্ছে সমস্যা। কারণ যারা আসছে তারা আপনার নাম দিয়ে ওপার দিয়ে জেনে আসছে। এই হচ্ছে মূল কথা। দ্বিতীয় কথা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ভারতবর্ষের এখন একটা সংবিধান, আর এই সংবিধানের ধারাকে যদি আমাদের সঠিকভাবে চালিয়ে নিতে হয় তাহলে কমসে কম এর 4 থেকে 5 বছর বা তারও অধিক সময় লাগবে। কারণ 1 থেকে 1.5 কোটি মানুষকে সিটিজেনশিপ দিতে গেলে এত মুখের কথা নয়, তার ভেরিফিকেশন প্রসেস হবে, তার স্ক্রুটনি হবে, তার সমস্ত যাচাই হবে, সেটা করতে করতে 5 বছর লাগবে। আর যাদের মনে ভয় রয়েছে সিটিজেনশিপ করতে গিয়ে আমার চাকরি শেষ হয়ে যাবে কিনা, আমি বলি একদম ভয় পাবেন না। যখন আপনি ভয় পাচ্ছিলেন আধার কার্ডের সময়, মনে আছে যে আমার আধার কার্ড হলে যেন কি একটা হয়ে যাবে? যারা যারা চাকরি করেছেন তাদের তাদের আধার কার্ড হয়েছে তো, তাদের চাকরি গেছে? গেছে? সিটিজেনশিপ প্রভিশনেও তাদের চাকরি যাবে না। সিটিজেনশিপ একটা ভারতবর্ষের স্বীকৃত নাগরিক, সে ভারতবর্ষের সরকারের আওতায় থাকা, নজরে থাকা একজন নাগরিক যে ভারতবর্ষে বাস করছে সেটা ভারত সরকার জানবে। তার আগে পিছে ভেরিফিকেশন করতে গেলে লাখ লাখ কোটি কোটি মানুষের চাকরি চলে যাবে। ভারত সরকার চায় না, কারণ চাকরি খেয়ে নেবে। পরিষ্কার। সবচাইতে বড় কথা হচ্ছে যে নাগরিকত্ব আইন অ্যাপ্লিকেশন করলে কারুর চাকরি যাবে না, সম্পত্তি খাবে না, কারুর কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমরা কি বলেছি যে আমরা যারা যারা মতুয়া, তারা তারা আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছত্রছায়ায় এসে আমরা অ্যাপ্লিকেশন করব, যাতে ওই লোকগুলো যারা ভেরিফিকেশন করছে সেই লোকগুলো যাতে জানতে পারে যে এই মানুষটি এই মতুয়া সম্প্রদায়ের মানুষ, ইনি হিন্দু, তার একটা আইডেন্টিটি। কেন আইডেন্টিটি দিতে হয়? যে এ ওপারের আসা সংখ্যাগুরু মুসলিম নয়। পরিষ্কার ভাষায় বলি, ওপাশের থেকে চলে আসা সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, এ হিন্দু মানুষ। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সার্টিফাই করছি যে এই লোকটা সিটিজেনশিপ পাওয়ার যোগ্য। তা সেটা কি আমরা অন্যায় করছি? অন্যায় করছি? সেদিনকে স্টেজে তাহলে কেন বললো শান্তনু ঠাকুর নাকি এই করে অন্যায় করছে? এই প্রশ্নের জবাব চাই। সবচাইতে বড় কথা, ভারতবর্ষের কেন্দ্র সরকারের একজন ইউনিয়ন মিনিস্টার, তার সই জাল করা। এই ঘরের পাশে, আপনারা জানেন, এ নিয়ে মিডিয়া হচ্ছে। তাহলে আমি কি ভাববো যে শান্তনু ঠাকুরের সই জাল করা কার্ড যখন আমি বেচতে পারলাম না, এবং সেটা যখন ধরা পড়ে গেল, আমার যখন বিজনেস বন্ধ হয়ে গেল, তাহলে আমি ওপাশেও বিজনেস হতে দেবো না, এরকম একটা চিন্তা ভাবনা, তাই? হ্যাঁ, সশ্রম কারাদণ্ড 10 বছরের কোনো ইউনিয়ন মিনিস্টারের সই জাল করলে, এটা জেনে রাখতে হবে। হাত পা সঠিকভাবে চেয়ার টেয়ার গুছিয়ে রাখতে হবে। যারা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে জেল খাটাবই, পরিষ্কার জেল খাটাবো, কোনো পারবে না। এই বনগাঁ কোর্ট রাজ্য সরকারের কথায় চলে, বনগাঁ কোর্ট, সুপ্রিম কোর্ট অব্দি টেনে নিয়ে জেল খাটাবো, তখন বোঝা যাবে তেহার জেলে কতদিন থাকতে হবে। তাহলে আমরা একটা সার্টিফিকেট দিচ্ছি যেটা মতুয়া সম্প্রদায়ের মানুষ সে যাতে ওখান থেকে ফিরে না আসে, নিরাশ হয়ে না আসে, নিরাশ হয়ে না আসে। এবার হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষকে আমি সার্টিফিকেট দেব, সেই মানুষগুলো সার্টিফিকেট নিয়ে সিটিজেনশিপ পাবে, তো সেটা কিসের অগ্রগতি? এই সমাজের অগ্রগতি তো। এখানে আমার ব্যক্তিগত স্বার্থ কি আছে বলেন আপনারা? আমার ব্যক্তিগত স্বার্থ কি আছে?
কোনো প্রসেস, কোনো প্রক্রিয়া করতে গেলে তার আয় ব্যয়ের একটা হিসাব থাকে, তার আয় ব্যয়ের হিসাব আছে এবং সেটা সবাই যারা করছেন তারা জানেন যে তার পরিমাণ কি, তার কি পরিমাণ আছে, কি বৃত্তান্ত। মতুয়া মহাসংঘ তো উদার নীতি নিয়ে বসে নেই, আর কাছে অর্থ পাবে কোথায়? এত লোকের সার্টিফিকেট অ্যারেঞ্জ করবার সে অর্থ পাবে কোথায়? আমরা যদি কারুর অ্যাপ্লিকেশন করে দিই, কারুর কোনো সমস্যা আছে? তাহলে যারা অবজেকশন করছে তারা নিয়ে বসছে না কেন? তোমরাও অ্যাপ্লিকেশন করো, অগ্রগতি করো রে ভাই। তুমি তো সিএর পক্ষেই সমর্থন করনি, তুমি সিএর পক্ষেই সমর্থন করনি, এখন আবার বলছো নিঃশর্ত নাগরিকত্ব। ধোলাই যা দরকার সে ধোলাই সময় হলে মানুষ দেবে, কি ধোলাই দরকার রে বাবা। আমি মোর বক্তব্য বেশি বাড়াবো না, সিএর কথা বলে শেষ করব। যারা ভারতে সশরীরে এসেছেন তারা CAA এর জন্য অ্যাপ্লাই করুন, এটা ভারত সরকারের জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, বুঝতে পারলেন? যারা সশরীরে বাংলাদেশ থেকে এসেছেন, আমি পাকিস্তান পাকিস্তানের কথা বলবো না, কেউ আসেন না এখানে পাকিস্তান থেকে। পাকিস্তান সে পূর্ব পাকিস্তান থেকে যারা এসেছেন তারা আলাদা ব্যাপার। তাহলে যারা বাংলাদেশ থেকে সশরীরে এসেছেন তারা অ্যাপ্লিকেশন করুন। কাদের অ্যাপ্লিকেশন করতে হবে না? যারা ওপার থেকে এসেছেন, 87 সাল পর্যন্ত যাদের সন্তানাদি জন্মগ্রহণ করেছে এই দেশে, ভালো করে মনে রাখবেন, 1987, যাদের সন্তানাদি জন্মগ্রহণ হয়েছে, জন্মগ্রহণ করেছে এই পাশে, ভারতবর্ষ ভাগের পরে 51 সালের থেকে, এই 55 সালের পর থেকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যারা জন্মগ্রহণ করেছে এই দেশে তাদের নাগরিকত্ব নিতে হবে না। বাদ বাকি সকলে নাগরিকত্ব নিন। 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাদ বাকি সকলে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করুন, অ্যাপ্লিকেশনটা করুন। আপনাদের কাছে যে অ্যাকনলেজমেন্ট পেপার আসবে, স্বীকৃতিপত্র, সেটাকে রেখে দেবেন, কেউ ধরপাকড় হবে না। আর কোনো অফিসার যদি বলে যে বাংলাদেশের ডকুমেন্টস ছাড়া আমি অ্যাপ্লিকেশন নেব না, তার খালি নাম আর ঠিকানা আর তার জব মানে পোস্টের ওইখানে তারা ছাঁটাই করে দেবো সেকেন্ডের মধ্যে। ভারত সরকারের পক্ষ থেকে বললাম, গ্যারান্টি দিয়ে ওইখানে তারা ছাঁটাই করে দেবো, যদি অ্যাপ্লিকেশন না নেয় কেউ। আর কোনো প্ররোচনায় কান দিয়েন না। এই কথাগুলো খালি মাথায় রাখুন, বেশি কথা আমার বলার দরকার পড়বে না, কারণ আপনারা জানেন। ঠাকুর বাড়িতেও আমরা ক্যাম্প খুলবো, যাতে এইখানে এসে অ্যাপ্লিকেশনটা করতে পারেন, বাইরে গিয়ে আপনাদের হ্যারাসমেন্ট না হতে হয়। ঠিক আছে? এবং এটা বলে দিই, ক্যাফে যেমন যে কোনো ক্যাফেতে যখন যান অ্যাপ্লিকেশন করতে, সেখানে একটা পয়সা ধার্য করে তো, কম্পিউটার বিল এই ওই সমস্ত কিছু আছে তো, তা ওইটা স্বাভাবিক ন্যূনতম একটা চার্জ, ওটা নিতে না নিলে আমরা তো আর কোথা দিয়ে দেবো? সেটা ন্যূনতম একটা চার্জ নেওয়া হয়, না নিলে হয় না, সেটা খরচ, এত লাখ লাখ মানুষের সেটা একটা বৃহত্তর জায়গা দাঁড়ায়। তো সেখানে প্রত্যেকটা জেলায় আমাদের ডাক্তারবাবু শুরু করে দিয়েছেন অলরেডি, আমরা বললেন যে সুখেন গাইন, তো প্রত্যেকটা জেলায় 5 থেকে 6টা করে ক্যাম্প করা হবে, যে আপনাদের অনেক দূরে ধরেন বাড়ি ঠাকুর বাড়ি আসতে হবে না, জেলায় জেলায় ক্যাম্প করে আমরা করব। আপনারা ভালো করে জানেন, স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি বলে গেছেন যে জেলায় জেলায় ক্যাম্প করে আপনারা এর ক্যাম্প তৈরি করুন, যাতে সেখান থেকে CAA application করা যায়। অতএব যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছেন সেখানে কোনো রকম ইলিগাল কাজ না, সবকিছু লিগ্যাল কাজ। অপদার্থের কাজ, ঠিক আছে, অপদার্থের পরিচয় পাওয়া যায় সেখানে। আর কর্মযোগী যারা, তাদের কাজ কর্মযোগে পাওয়া যায়। আপনারা কর্মযোগ শুরু করুন, দেখবেন অপদার্থ অটোমেটিক হাওয়া হয়ে যাবে, এগুলো থাকবে না। এই সময়ের এরকম থাকে, একটু জাল টাল কাটে, ঠিক আছে। যাই হোক, প্রসাদ নেন গিয়ে সকলে, বক্তব্য আর বাড়িয়ে লাভ নেই আমার। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক বেলা হয়ে গেছে।